আলহামদুলিল্লাহ, ইন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতি জাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিলি ওয়ালা তুবাজ্জির তাবযীরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বনী ইসরাইলের ছাব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়াতি জাল কুরবা হাক্কাহু, তোমরা আত্মীয় স্বজন, ওয়াল মিসকিনা ওয়াল অবনাস সাবিল, অভাবগ্রস্ত এবং অবনাস সাবিল মুসাফিরের অধিকার আদায় করো। ওয়ালা তুবাজ্জির তাবযীরা, এবং তোমরা মোটেই অপচয় করো না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কিন্তু আদেশ করলেন, তোমরা আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত, মুসাফির এদের অধিকার আদায় করো আর তুমি অপচয় করো না। আমরা অনেক সময় আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত মুসাফিরকে না দিয়ে বিভিন্ন উপলক্ষে আমরা অযথা টাকা অপচয় করি। আল্লাহ বললেন, তোমরা মোটেই অপচয় করো না। এই জন্যে এই সমস্ত অপচয় থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপর আল্লাহ বলেন, অফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সূরা হাস সাতাত্তর আয়াতে আল্লাহ বলেন, অফআলুল খায়রা, তোমরা কল্যাণমূলক ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফলতা লাভ করতে পারো। তাহলে ভালো কাজ তো অবশ্যই করতে হবে। এরপর আল্লাহ বলেন সূরা বালাদের মধ্যে সতেরো থেকে আঠারো আয়াতে, অতাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহ বলেন, যারা পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়, ধৈর্য ধারণের এবং সৃষ্টিকুলের প্রতি দয়া প্রদর্শনের উপদেশ দেয়, অর্থাৎ মানুষকে ধৈর্য ধারণ করার জন্য এবং পশু পাখির থেকে সৃষ্টি শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন যত কি করেছেন, যত সৃষ্টিকুল, যত মাখলুক সৃষ্টি করেছেন, সবার প্রতি দয়ার পরামর্শ দেয়, উপদেশ দেয়। আল্লাহ বলেন, উলাইকা সাহাবুল মাইমানা, এরাই হলো ডানপন্থী পন্থী, অর্থাৎ জান্নাতের উপযোগী। আল্লাহ এদেরকেই ডান হাতে আমল নামা দিবেন। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আরও কয়েকটি কথা বলেন। আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল জুনুবি ওয়াস-সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়াবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করো, ওয়ালা তুশরিকু বিহি তাই শাইয়া, তার সাথে কোনো রকম শরীক করবে না। অবিল ওয়ালিদাইনি ইহসান, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, সৎ আচরণ করো। ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি করো? সৎ ব্যবহার করো নিকট আত্মীয়, ইয়াতিম, মিসকিন, কাছের লোক, দূরের লোক, কাছের আত্মীয়, দূরের আত্মীয়, প্রতিবেশী, অসহায় মুসাফির ও নিজেদের নিয়ন্ত্রণাধীন কৃত দাস দাসীদের সাথে। নিশ্চয় আল্লাহ দাম্ভিক দাম্ভিক বা অহংকারী লোকদেরকে ভালোবাসেন না। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললেন, একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। তারপরে কি করতে হবে? নিকট আত্মীয়, ইতিম, মিসকিন, কাছের লোক, দূরের লোক, নিকট আত্মীয়, দূরের আত্মীয়, প্রতিবেশী, অসহায় মুসাফির আর দাস দাসী। দাস দাসী তো এখন নেই, যদি বাড়িতে কোনো রকম কাজ করার কোনো কর্মচারী থাকে তাদের সাথে ভালো ব্যবহার করা। আর যারা এই সমস্ত লোকদের সাথে অহংকার করে, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নিশ্চয় আল্লাহ দাম্ভিক বা অহংকারী লোকদেরকে ভালোবাসেন না, পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষেত্রে তার বিধিবিধান মানার জন্য যেন আমাদেরকে তৌফিক দান করেন।